আপনার ফাইনালি এখন আপনার অনুভূতি কি আপনি মনিটরটা গিফট পেয়ে?
হ্যাঁ, আমার খুব আনন্দ লাগছে এরকম একটা মনিটর পাওয়াতে, আমি খুব আনন্দিত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Creatus Computer চলতেছে MSI WEEK, সেটা 7 দিনের নয় 10 দিনের, 10 থেকে 20 তারিখ পর্যন্ত, 20 জুলাই পর্যন্ত ক্রিয়েটাসে চলছে MSI WEEK. আপনারা এর আগে ভিডিও দেখে হয়তো জানেন যে Creatus Computer থেকে MSI এর যে কোনো তিনটি প্রোডাক্ট বা একটা সিপিইউতে একাধিক প্রোডাক্ট থাকলেই আপনারা পাবেন একটা স্ক্র্যাচ কার্ড। যে স্ক্র্যাচ কার্ডটা ঘষলে আপনারা পেয়ে যেতে পারেন মনিটর, টি শার্ট, ছাতা এবং MSI এর পাওয়ার সাপ্লাই এবং MSI কর্তৃক যেসব প্রোডাক্ট আছে অনেক প্রোডাক্টই MSI এই কুপনের ভিতরে রেখে দিয়েছে। তো আজকে আমরা আমাদের একজন লাকি কাস্টমার যার সাথে কথা বলবো, তিনি MSI এর প্রোডাক্ট দিয়ে, MSI এর গ্রাফিক্স কার্ড, MSI এর মাদারবোর্ড দিয়ে তিনি একটি পিসি বিল্ড করছে, যার ফলে সে একটি স্ক্র্যাচ কার্ড পেয়েছেন। সেই স্ক্র্যাচ কার্ডটা থেকে MSI এর 223 একটি মনিটর, যেটা পাচ্ছে উনি একদম ফ্রি। যা হোক, আপনি আগে প্রথমত বলেন যে আপনি আমাদের কাছে আসলেন কিভাবে?
আমরা আসলাম আপনাদের অনলাইনে, আপনাদের এই দোকানের ইয়ে দেখে, এই সুনাম ভিডিও দেখে।
ভিডিও এবং ওয়েবসাইট থেকে দেখে তারপরে আসছেন। আচ্ছা, যা হোক, তা আপনি যে আসছেন, প্রোডাক্টগুলো যখন কিনছেন, Creatus Computer থেকে কি কেউ আপনাকে বলছে যে এই প্রোডাক্টগুলো এত রেঞ্জে নিলে আপনাকে মনিটরটা কোনো কারণে ফ্রি দেওয়া হবে?
না না, কেউ বলেনি, কেউ আগে না, আমি জানতাম না।
আপনি কি জানতেন যে আপনি মনিটরটা পাবেন? আচ্ছা, তা আপনার ফাইনালি এখন আপনার অনুভূতি কি আপনি মনিটরটা গিফট পেয়ে?
হ্যাঁ, আমার খুব আনন্দ লাগছে এরকম একটা মনিটর পাওয়াতে, আমি খুব আনন্দিত।
যাই হোক, এই পিসিটার কিছু শর্ট ডেসক্রিপশন আপনাদেরকে বলে রাখতেছি। এটা হচ্ছে Ryzen 7 এর প্রসেসর দিয়ে 7700, 8 কোর 16 থ্রেডের একটি প্রসেসর। এই প্রসেসরটা ছিল হচ্ছে স্যারদের চয়েস। দেন হচ্ছে তারা যে মাদারবোর্ডটা চয়েস করেছে সেটা হচ্ছে MSI 650M gaming wifi motherboard, যেটাতে আপনি ওয়াইফাই ব্লুটুথ দুইটা সাপোর্টই পাবেন। এটা চিন্তা করেই তো নিছেন।
জি।
আচ্ছা, যাও, গুড ডিসিশন। তো পাশাপাশি তারা একটি গ্রাফিক্স কার্ড সিলেক্ট করেছেন, সেই গ্রাফিক্স কার্ডটা হচ্ছে MSI এর 4060। এটা হচ্ছে 8 জিবি গ্রাফিক্স কার্ড, যেটা আপনি পেয়ে যাবেন হচ্ছে 45 থেকে 46 হাজার টাকার ভিতরে। তারা MSI এর প্রো সিরিজের MP225 এই মনিটরটি অলরেডি কিনেছে, 100 হার্টজের একটি 22 ইঞ্চি মনিটর। তো এই মনিটর আমি কিন্তু এর আগের ভিডিওতে বা আমাদের তাফসির যে এর আগের ভিডিওতে অলরেডি কিন্তু বলে দিয়েছে যে পিসি কিনবেন, মনিটরটা আগে কিনবেন না যতদিন MSI WEEK চলবে। কিন্তু তারা কিন্তু এই ভুলটা করে ফেলেছে। পিসি কিনছে, মনিটর টাকাটা যদি পকেটে থাকতো তাহলে কিন্তু ফ্রি মনিটরটা নিয়ে বাড়ি চলে যেতে পারতো, সেই টাকাতে মিষ্টি কিনে নিয়ে বাড়িতে সবাই খাওয়াইতে পারতো। কিন্তু তাদের মিস্টেক, বিল কমপ্লিট। যেহেতু বিল কমপ্লিট, এই বিল কমপ্লিটের সাথে তারা গিফট পাইছে, সেহেতু এই মনিটর Creatus Computer কিনে রাখারও সুযোগ নাই বা তাকে না দিয়ে কোনো অ্যাডজাস্টমেন্ট করারও সুযোগ নাই। তো যাই হোক, তারপর তারা একটি এসএসডি নিয়েছে, Gen 4 SSD WD Western Digital Black এডিশনের নতুন এসএসডি নিয়ে আসছে, WD 1 TB SSD। তো পাশাপাশি এখানে র্যাম সিলেক্ট করা হয়েছে টিমের টি ফোর্সের ডেল্টা 8 GB DDR5 এর র্যাম, যে র্যামটার দাম 8,000 টাকার আশেপাশে।
পাশাপাশি কিবোর্ড হচ্ছে আইমাইসের একটি কিবোর্ড, যেটা হচ্ছে মেকানিক্যাল কিবোর্ড, অর্থাৎ রিজনেবল প্রাইসের মধ্যে একটু দাম কমানোর জন্য আপনার আইমাইস ব্র্যান্ড সিলেক্ট করছেন। তবে আইমাইস কিন্তু ব্র্যান্ড হিসেবে খারাপ না, খুবই ভালো ব্র্যান্ড। পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করা হয়েছে 650 B650 অ্যাটমের, যার ওয়ারেন্টি 3+2 5 ইয়ার। পিসিটাকে কুল রাখার জন্য, প্রসেসরটাকে কুল রাখার জন্য একটা কুলার ইউজ করেছে, কুলার মাস্টারের কুলার T620S। এটি একটি double fan dual tower, double ফ্যানের ডুয়েল টাওয়ার একটি কুলার, যে কুলারটা বিশেষ করে ইন্টেল বলেন আর আপনি AMD বলেন, যারা গেমিং প্রসেসর বা একটি হিট ইস্যু প্রসেসরগুলো ব্যবহার করে তাদের জন্য বেস্ট একটি কুলার। এটা একটা গেমডিয়াসের ক্যাজিং, এই ক্যাজিংটা যেমন এয়ার ফ্লো সিস্টেম থাকতেছে, 4 mm এর গ্লাস, লকটা হচ্ছে ইজি লক, যেটা আপনাকে কোনো স্ক্রু থাকবে না, শুধু এই লকটাকে খুলবেন, পুশ করবেন, খুলে যাবে। আর পাশাপাশি উপরে এয়ার ফিল্টার আর ক্যাজিং সম্পর্কে বাকি কি আর বলবো, এত কিছু বলার নাই। লাইটিং, কালার চাকচিক্য খুব সুন্দর দেখা যাবে। ফাইনালি সার্ভার পিসিটা বিল করেছে হচ্ছে 1,32,500 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকে Creatus Computer থেকে বিদায় নিচ্ছি আমি মিজান। আর স্যারদের জন্য শুভকামনা থাকতেছে, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।